দর্শক আসসালামু আলাইকুম, আমি Lucky Shaharia চলে আসছি ঢাকা Chandni.Chawk মার্কেটে দ্বিতীয় তলাতে চলে আসছি, জ্যোতি জুয়েলারিতে চলে আসছি। জ্যোতি জুয়েলারি থেকে আমি বেশ কিছু ব্রাইডাল সেটগুলো দেখিয়ে দিব, গহনাগুলো। আর আমরা জ্যোতি জুয়েলারির প্রথমত কার্ডটা শো করে দিচ্ছি। দাদা একটু ধরেন, কার্ডটা শো করে দিই।
এটা হচ্ছে আমাদের কার্ড, Chandni.Chawk মার্কেট, দ্বিতীয় তলা, দ্বিতীয় নম্বর বিল্ডিং, হ্যাঁ উনপঞ্চাশ নম্বর দোকান।
কার্ডটা একটু সুন্দর করে ধরেন, স্ক্রিনশট দিয়ে রাখেন। হ্যাঁ, চিনতে অসুবিধা হলে এই নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন। তো আজকে সুন্দর সুন্দর ব্রাইডাল কিছু গহনা আমি দেখিয়ে দেবো। আমাকে হেল্প করবেন হচ্ছে দাদা, আর গহনাগুলোর ফ্যাসিলিটিও দাদা জানিয়ে দেবেন।
জি হ্যাঁ, এখন যেহেতু ব্রাইডাল সিজনটা শুরু হচ্ছে, এগুলো হচ্ছে ব্রাইডাল গহনা, প্রত্যেকটা ফুল সেট পাওয়া যাবে।
প্রথমত আমরা শুরু করছি এই জায়গা থেকে। দাদা এটা আমাকে জি
এগুলোর সাথে দুইটা হাতের পাওয়া যাবে, দুইটা গলার, এক জোড়া কানের এবং একটা মাথার, সাথে একটা নাকের পাওয়া যাবে, হ্যাঁ, যাকে নথ বলা হয়।
হুম হুম আচ্ছা আচ্ছা নথ, আচ্ছা
এই পুরো আইটেমটা পেয়ে যাবেন, ঠিক আছে, পুরো একটা সেট আপ পেয়ে যাবেন। এটা হচ্ছে রোজ গোল্ড কালারের উপরে, সাথে একটু মিনা করা এবং হোয়াইট কুন্দন, সাথে একটু গ্রিন মিনাও আছে।
বলে যান, আমি দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এ দেখেন, এবং শাইনিংটা কিন্তু সবসময় এমন থাকবে, নষ্ট হওয়ার চান্সেস নেই।
দেখেন ফিনিশিংগুলো কত সুন্দর সব সময়। আচ্ছা, রোজ গোল্ডের মধ্যে আপনারা দেখে নেন দর্শক।
এবং এটা কিন্তু রোজ গোল্ডের উপরে দেখেন, জি, কালারটা হচ্ছে রোজ গোল্ড কালারের উপরে।
এই যে দেখেন, আমি জুম করে দেখিয়ে দিচ্ছি। দাদা আবার একটু দেখান আমার দর্শকদের জন্য, ব্যাক সাইডটা একটু দেখায় দেন।
হ্যাঁ দেখেন, জি অবশ্যই, এই দেখেন,
হ্যাঁ, এই যে আমরা ক্যামেরা দেখিয়ে দিচ্ছি, দেখেন ফিনিশিংগুলো কত সুন্দর।
এগুলো প্রত্যেকটা ফুল সেট আপ পেয়ে যাবেন। হ্যাঁ, এইটার মধ্যেই না, এইটা হচ্ছে আমাদের নিশান্ত গোল্ড বলা হয়।
আচ্ছা, এটা কি কালার্সের না কি জন্য বলছেন? নিশান গোল্ড। দেখেন কত সুন্দর ওনারা ফিনিশিং রেখেছেন ওনাদের জুয়েলারির।
জি জি হুম
ঠিক আছে, আমরা
হ্যাঁ, এইটার মধ্যে এইটা একটা পেয়ে যাবেন পলকি কুন্দনের, এটাকে পলকি কুন্দন বলা হয়।
পলকি কুন্দনের নাইস একটা কালেকশন আমি দেখিয়ে দিচ্ছি।
জি,
দাদা এটা সুন্দর করে ফ্যাসিলিটিটা বলে দিন। এই দেখেন,
এইটার সাথেও ফুল সেট আপ পেয়ে যাবেন। মাথার একটা ব্যান্ড টায়রা পেয়ে যাবেন, যেটাকে ব্যান্ড বলা হয়, টিকলি সহ ব্যান্ড টায়রা।
আচ্ছা আচ্ছা,
দুইটা সেট পেয়ে যাবেন, এক জোড়া কানের, একটা নাকের এবং দুইটা হাতের রতনচূড় পেয়ে যাবেন। ফুল একটা সেট আপ পেয়ে যাবেন।
রতনচূড় পেয়ে যাবো আমরা।
জি, ফুল একটা সেট আপ পেয়ে যাবেন।
আচ্ছা, খুব সুন্দর।
এই যে দেখেন,
যারা চাচ্ছেন তারা নিয়ে নিতে পারেন,
এবং এটাও রোজ গোল্ডের উপরে, কোয়ালিটিটা খুবই ভালো। এগুলো আনকাট, এগুলো আসলে বলার কিছুই নেই, এগুলো দেখলেই বোঝা যায় কোয়ালিটিটা। হ্যাঁ, এবং এগুলো কিন্তু খুব সফট হবে, এগুলো খুব সফট হবে।
দেখলে বোঝা যায় কোয়ালিটি। আর প্রত্যেকটা ইসের ব্র্যান্ড বলে দিয়েন দাদা।
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা আপনার নিশান্ত গোল্ডের প্রোডাক্ট, কিন্তু এগুলো মানে সফট, খুব সফট, গলায় বসবে খুব সুন্দর।
হুম, আচ্ছা আচ্ছা, খুবই সফট।
আমরা যখন এই প্রোডাক্টগুলো আনি না, এই জিনিসটাই সর্বপ্রথম গুরুত্ব দিই, ঠিক আছে, যেন আপনার সব কাস্টমারের গলায় বসে এবং সবাই যেন কিনতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
প্রাইসটা একটু বেশি হলেও কোয়ালিটিটা ভালো হয়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটার মধ্যে এই একটা প্রোডাক্ট, এটাকে বলা হয় কালার্সের প্রোডাক্ট, এটা কুন্দনের উপরে কাজ করা।
জি, কালার্সে, জি,
এগুলো কিন্তু কালার ভ্যারাইটি পেয়ে যাবেন। এই জিনিসটা বলতে ভুলে গিয়েছিলাম, প্রত্যেকটা প্রোডাক্টের কালার পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, দুটা তিনটা, কোনোটা দেখা যায় চারটা কালারও পেয়ে যাবেন। হ্যাঁ, কিছু কিছু colour market stock market out আছে, কিছু কালার স্টক আছে যেগুলো আপনি পেয়ে যাবেন।
চারটা কালারও আমরা পেয়ে যাব। আচ্ছা আচ্ছা, জি, এটারও বলে যান।
এইগুলো হচ্ছে, এইটা হচ্ছে কান, গলা এবং টিকলি, দুইটার সাথেই পেয়ে যাবেন।
আচ্ছা
আপনি চাইলে সিঙ্গেল নিতে পারবেন, চাইলে ফুল সেট, হ্যাঁ, এবং চাইলে এটাকেও ফুল সেট একটা ম্যাচিং করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ম্যাচিং করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এইটার মধ্যে এই একটা কালেকশন, এটাকে বলা হয় রাজস্থানি পিরোহির কাজ।
আচ্ছা, খুবই সুন্দর। আচ্ছা, এই এইটা একটু দূরে ধরেন, দূরে থেকে আগে লুকটা দেখাই।
রাজস্থানি পিরোহির কাজ, হ্যাঁ দেখেন,
কত সুন্দর বধূ সেজেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা খুব বেটার কোয়ালিটি।
আমরা এটা একটু সুন্দর করে একটু দেখায় দেন, বুঝায় দেন আমার দর্শকদের।
এটা হচ্ছে অনেস্ট বিটসের কাজ। এই বিটসগুলো খুবই ভালো, রিয়াল স্টোন বলা হয় এটাকে, রিয়াল বিটস বলা হয়।
রিয়াল স্টোনের মধ্যে।
হ্যাঁ, আর এখানে হচ্ছে কুন্দনের কাজ করা, সাথে এখানে কিছু আপনার এই রুবি স্টোন ডায়মন্ড কাট শেপে বসানো, খুবই বেটার কোয়ালিটি প্রোডাক্ট, নিঃসন্দেহে নিতে পারেন।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
এগুলো যে কোনো গলায় বসবে এবং কালার নিয়ে কোনো ভয় নেই, শুধু একটু যত্ন সহকারে ইউজ করবেন।
আচ্ছা। হুম, হুম। আচ্ছা।
যদি এটা ভাঙারও কোনো ভয় নেই, খুবই সফট।
আচ্ছা।
হ্যাঁ, এইটার সাথে জি জি অবশ্যই।
তো এটা একটু সুন্দর করে ধরেন, আমি একটু দেখিয়ে দিই, আমার একটু সোজা করে রাখেন, আমি এটার পুরো সেট আপটা সুন্দর করে দেখিয়ে দিই।
হুম,
দর্শক দেখেন,
এটা হচ্ছে কান, গলা এবং টিকলি পেয়ে যাবেন।
টিকলি পেয়ে যাব, খুবই সুন্দর।
জি জি।
আমরা পরবর্তী আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এটার মধ্যে এইরকম আরেকটা ডিজাইন, এটা হচ্ছে rose gold colour, pink mint colour এখন সব থেকে রানিং এবং সব থেকে চাহিদা সম্পন্ন একটা কালার।
হুম, ট্রেন্ডিং এ চলছে।
হ্যাঁ, পিঙ্ক প্লাস মিন্ট, এগুলো হচ্ছে রোজ গোল্ড কালারের উপরে।
হ্যাঁ, হ্যাঁ।
অনেকেই ব্রাইডাল চান, এই ব্রাইডালগুলো নিতে পারেন। এর মধ্যেও কালার পেয়ে যাবেন। এটা এর মধ্যে গ্রিন কালার পেয়ে যাবেন, রেড কালার পেয়ে যাবেন, হোয়াইট কালার পেয়ে যাবেন, অনলি পিঙ্ক প্লাস অনলি গ্রিনও পেয়ে যাবেন।
আচ্ছা, মানে বেশ কিছু কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, অনলি পিঙ্ক এবং অনলি মিন্টও পেয়ে যাবেন। এগুলোর মধ্যেও সেম আইটেম, দুইটা রতন চূড়, মাথার একটা ব্যান্ড টায়রা টিকলি সহ এক জোড়া ইয়ারিং, দুইটা সেট এবং একটা নাকের নথ পেয়ে যাবেন।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, পুরো একটা কমপ্লিট সেট পেয়ে যাবেন।
নথ আমরা পেয়ে যাব। তো দর্শক দেখেন কত সুন্দর সুন্দর কালার কম্বিনেশন আমরা দেখিয়ে দিচ্ছি। তো দাদা এই সাইডে চলে আসেন, এটাও আমাকে একটু বুঝায় দেন।
এইটার মধ্যে এই একটা কালেকশন পেয়ে যাবেন। এটা হচ্ছে কালার্স গোল্ডের প্রোডাক্ট। হ্যাঁ, এইটার সাথে আপনার জি জি কুন্দনের উপরে কাজ করা, এটা হচ্ছে কালার্স গোল্ডের প্রোডাক্ট।
হ্যাঁ, কালার্স গোল্ডের প্রোডাক্টগুলো আমরা একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন কুন্দনের উপরে এটা একটু বুঝিয়ে দেন, ঝুমকাটা একটু ধরেন সুন্দর করে।
জি, এইটার সাথে আপনার এই যে ইয়ারিংটা,
আসেন ক্যামেরার সামনে আসেন, ওই সাইড থেকে এদিকে একটু চলে আসেন কষ্ট করে। তো দেখেন আমাদেরকে একটু বুঝায় দেন, ওই সাইডে থেকে একটু ঝুমকাটা ধরেন।
এটা হচ্ছে কান টানা সহ ইয়ারিং পেয়ে যাবেন এক জোড়া। প্রত্যেকটা ইয়ারিং এর সাথে কান টানা আছে এগুলো। হ্যাঁ, এটা আসলে সুন্দরভাবে ফলো করলে আপনি দেখতে পারেন, প্রত্যেকটা ইয়ারিং এর সাথে কান টানা পেয়ে যাবেন।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
লং পেয়ে যাবেন, শর্ট পেয়ে যাবেন, ঝাপটা, টিকলি, উপরের গলারটা পেয়ে যাবেন, হাতে দুইটা রতনচূড় পেয়ে যাবেন, নাকের একটা নথ পেয়ে যাবেন।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
এবং কেউ যদি আপনি এই টাই টিকলি ঝাপটাটা বাদ দিয়ে একটা ব্যান্ড টায়রা বা টায়রা নিতে চান, এগুলোও পেয়ে যাবেন।
হুম, হুম, হুম।
এটাও ম্যাচিং আছে এটার সাথে, বা ম্যাচিং হয় দেওয়া যাবে, এটা নিয়ে কোনো বিষয় না।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা। তো দাদা একটু এই, হ্যাঁ, এই এই সাইডে এসে বলেন।
এবং এগুলো প্রত্যেকটা আইটেম, এখানে যেগুলো যে কুন্দনের যে আইটেমগুলো দেখালাম এই টাইপের কিংবা এই টাইপের, হ্যাঁ, এই আইটেমগুলো কিন্তু আমাদের কাছে সিঙ্গেলও পেয়ে যাবেন।
হুম। হ্যাঁ, সিঙ্গেলও পেয়ে যাবে।
অনেকে সিঙ্গেল রং চায় বা সিঙ্গেল শর্ট চায়, সেগুলো আমাদের কাছে আছে, এটা পেয়ে যাবেন।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
বা সিঙ্গেল টিকলি ঝাপটা এগুলোও পেয়ে যাবেন, এগুলো এক্সট্রা অনেক আসে, এগুলো নিয়ে কোনো ভয় নেই, এগুলো আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা। তো হুম, নাইস নাইস কালেকশনগুলো আপনারা নিয়ে নিতে পারেন।
এবং এখানে কিছু কিছু কালেকশন এরকম টার্কিশ কালেকশন আসছে।
আমি আরেকটা কিউট টার্কিশের মধ্যে কিউট একটা সেট দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, টার্কিশ, জি, চার কানের উপরে কাজ করা টার্কিশ।
এটা কত কিউট না দাদা, দেখেন কত সুন্দর।
এখানে তিনটা ডিজাইন আছে, তিনটা ডিজাইনের আপনার এক একটা ডিজাইন মিনিমাম পাঁচটা ছটা করে কালার পেয়ে যাবেন।
জি। আচ্ছা, আমরা কাছ থেকে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা পাঁচটা ছটা করে কালার পেয়ে যাবেন। ডিজাইনগুলো খুব সুন্দর। এটা কিন্তু চার কানের উপরে কাজ করা, প্রতিগুলো খুবই বেটার কোয়ালিটি, খুবই এবং খুবই শাইনি, যেটা আপনার ক্যামেরায় দেখা যাচ্ছে না, কিন্তু হয়তো সরাসরি আরও ভালো লাগবে।
হুম, খুবই সুন্দর। হুম, হুম। পুঁতিগুলো এত, হ্যাঁ হ্যাঁ, আলোর জন্য ক্যামেরা একটু ইয়া আসতেছে, কিন্তু এমনিতে বেশি সুন্দর লাগতেছে।
হ্যাঁ, এই যে এই পুঁতিগুলো, এই যে এইখানে আছে কিছু টার্কিশ বল দিয়ে কাজ করা।
তো চাইলে কিন্তু আপনারা শাড়ির সাথে যে কোনো ড্রেসের সাথেও আপনারা ম্যাচিং করে নিতে পারেন।
এটারই একটা ব্লু কালার হচ্ছে এইটা। হ্যাঁ, এইটারই ব্লু কালারটা এইটা।
নাইস, হ্যাঁ, নাইস নাইস কালেকশন রাখছেন দাদা, আমার কাছে ভীষণ ভালো লাগলো।
সাথে কুন্দনের মধ্যে কিছু বড় বিটসের কালেকশন পেয়ে যাবেন এরকম।
আরেকটা আরেকটা হ্যাঁ, আচ্ছা, এটাও একটু দেখায় দেই।
এটা হচ্ছে একটু বড় বিটসের উপরে কুন্দনের কালেকশন, এগুলোও কালার পেয়ে যাবেন, প্রত্যেকটা চারটা করে কালার পেয়ে যাবেন।
চারটা করে কালার আমরা পেয়ে যাব।
কান, গলা এবং টিকলি পেয়ে যাবেন এগুলোর সাথে।
আচ্ছা, ঠিক আছে।
এখানে দুইটা সেট আছে, এটার মধ্যে একটা কালার হচ্ছে
আরেকটা দেখায় দেন।
এই টাইপের মধ্যে এই একটা কালার পাবেন। হ্যাঁ, এই কালারের মধ্যেও ডিজাইন পেয়ে যাবেন, টিকলি পেয়ে যাবেন।
হুম, দেখায় দেন।
এইটা কানের দুলটাও খুব সুন্দর হবে।
আমরা কানের দুলগুলো দেখিয়ে দিচ্ছি।
এই দেখেন ইয়ারিংটা পেয়ে যাবেন, ইচ্ছা এইটা খুবই সুন্দর।
এই যে দেখেন,
এগুলো নিঃসন্দেহে চার পাঁচ বছর চলে যায়, আপনার এর ইউজ করতে কোনো ভয় নেই।
চার পাঁচ বছর রাফ ইউজ করলেও কোনো কালার ফেড হবে না।
হ্যাঁ
তো চার পাঁচ বছর যদি অনায়াসে ইউজ করার পরে মনে হয় যে না একটু কালারের এদিক ওদিক হয়ে গেছে, চলে আসতে পারেন এখানে কিছু।
হ্যাঁ, আর কুন্দন পড়ে গেলে তো আমরা সার্ভিস দেবো, এটা যে কোনো সময় পড়ে যাবে, নিয়ে আসবেন, দশ মিনিট বসে থেকে সার্ভিস ইনস্ট্যান্ট, আপনার রেখে যেতে হবে না।
হ্যাঁ হ্যাঁ এখান আচ্ছা আচ্ছা,
বড় কোনো সমস্যা না হলে আপনার আমরা সাথে সাথে সার্ভিস দেবো।
তার জন্য হালকা কিছু আপনাদেরকে চার্জ দিতে হবে। আবার আপনাদের
না, এবং কিছু ক্ষেত্রে কিন্তু আমরা ফ্রি সার্ভিসও দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা ফ্রিও দিয়ে থাকেন।
যদি হ্যাঁ হ্যাঁ কিছু ক্ষেত্রে ফ্রি সার্ভিসও দিয়ে থাকি, সব জন্য চার্জ নেই সব কিছুর জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গুড গুড, ভেরি গুড।
হ্যাঁ, আপনি নিঃসন্দেহে নিয়ে আসতে পারেন।
নিঃসন্দেহে নিয়ে আসতে পারেন।
হ্যাঁ, এবং কুন্দনের এই ধরনের কালেকশনও পেয়ে যাবেন,
তাছাড়া দাদা আমরা হ্যাঁ হ্যাঁ আরও বেশ কয়েকটা কালার কম্বিনেশন দেখিয়ে দিয়ে আমরা আবারও কার্ডটা শো করে দিব।
কুন্দনের এই ধরনের কালেকশনও পেয়ে যাবেন। এগুলো কান, গলা এবং টিকলি পেয়ে যাবেন।
খুবই সুন্দর,
হ্যাঁ, এগুলো হচ্ছে এই রাজস্থানি কালেকশন বলা হয়, অ্যান্টিক কালারের উপরে এবং রুবি কালার বিটস দেওয়া, এই রকমের কালেকশন অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং যে কোনো কালার পেয়ে যাবেন।
দেখেন ফিনিশিংগুলো খুবই সুন্দর। রাজস্থানি কালেকশনগুলো অ্যান্টিক কালারের মধ্যে নিয়ে নিতে পারেন এটা। হ্যাঁ দাদা, তো আমাদের জ্যোতি জুয়েলারিতে আসলে কিন্তু বিভিন্ন ধরনের ফ্যাসিলিটি আপনারা পেয়ে যাবেন জয় দাদার কাছ থেকে। আশা করি আপনারা চলে আসবেন। আর কার্ডটা আমি আবারও শো করে দিচ্ছি।
এই যে এইটা হচ্ছে আমাদের ঠিকানা, Chandni Chowk জ্যোতি জুয়েলারি, দ্বিতীয় তলা, দ্বিতীয় নাম্বার বিল্ডিং, উনপঞ্চাশ নাম্বার দোকান। যে কেউ চলে আসবেন।
উনপঞ্চাশ নাম্বার দোকান, যে কোনো কেউ
হ্যাঁ, এসে আপনারা বলবেন যে কেমন ডিজাইন চাচ্ছেন, কোন কোয়ালিটি চাচ্ছেন, আপনাদের আশা করি চাহিদা অনুযায়ী প্রোডাক্ট দিতে পারবো আমরা।
বেটার বেটার কালেকশন এবং কালার কম্বিনেশন এইখানে আসলে আপনারা পেয়ে যাবেন জ্যোতি জুয়েলারিতে।
হ্যাঁ, আসলেই পেয়ে যাবেন আশা করি।
আশা করি আপনারা এখানে এসে নিরাশ হবেন না। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এবং প্রাইস নিয়ে আপনাদের কোনো ভয় নেই, প্রাইসটাও খুব রিজনেবল প্রাইস পাবেন আপনি, এটা নিয়ে কোনো ভয় নেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, রিজনেবল প্রাইজের মধ্যে। তো দর্শক জেনেই নিলেন, আর যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো, সে পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।